একটি গোপনীয়তায় ভরা বই যা শুরু থেকে শেষ পর্যন্ত পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। এতটাই আলোড়ন তুলেছিল যে ভ্যাটিকান পর্যন্ত এটিকে নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু এই রহস্যময় গ্রন্থটি সত্যিই কি এনায়ককে দেওয়া হয়েছিল, অর্থাৎ ইসলামে যাকে নবী ইদ্রিস আলাইহিস সালাম বলা হয়? এটি কি সত্যি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছিল? বইতে যা লেখা আছে তাতে বলা হয়েছে, একসময় পৃথিবীতে দৈত্যরা ছিল। এক নিষিদ্ধ মিলন ঘটেছিল। পৃথিবীতে অবতীর্ণ কিছু সত্তা মানব নারীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিল, আর সেই মিলন থেকে জন্ম নিয়েছিল এক জাতি যারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। এই দৈত্যরা কি সত্যিই মানবজাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল? ইসলাম এ ব্যাপারে কি বলে? রহস্যময় জ্ঞান সমৃদ্ধ এক নাবী এনায়ক নবী ইদ্রিস আলাইহিস সালাম, তিনি মৃত্যুর ফেরেশতা আজরাইলের সঙ্গে এমন এক অদ্ভুত রহস্যময় ঘটনার অংশ হয়েছিলেন যে শেষমেশ তাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু এখন তিনি কোথায়? জান্নাতে নাকি অন্য কোনো জায়গায় বসবাস করছেন? আর যখন আপনি তার যুগে যা ঘটেছিল তা শুনবেন, তখন বুঝবেন যে এখন পর্যন্ত যাকে মানব ইতিহাস বলা হয়েছে তা আসলে এক রূপকথা ছাড়া আর কিছুই নয়। আর এখন আমরা পৌঁছে যাচ্ছি সবচেয়ে বড় অংশে। ইসলামের মতে সেই সময়কার নাবী এবং তাদের জাতিসমূহের কাহিনী আপনাকে বিস্মিত করবে। আমরা এই ভিডিওটি তৈরি করেছি বহু উৎস ঘেঁটে গবেষণা করার পর। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছতে পারি। প্রথমেই বলি, আমরা এনায়কের মূল বইটিকে সম্পূর্ণ অগ্রাহ্য করতে পারি না, এমনকি যদি সেটি সত্যি থেকে থাকে। এর নিয়মাবলী মুসলমানদের জন্য প্রযোজ্য নয়, তবে এর মানে এই নয় যে পুরো বইটিকে বাতিল বলে গণ্য করা যাবে। কারণ যদি এর একটি বাক্য আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে আর আমরা তা অস্বীকার করি, তাহলে অজান্তেই আমরা পাপে জড়িয়ে পড়তে পারি। তাই এ ধরনের বিপজ্জনক চিন্তা থেকে দূরে থাকতে হবে।
এবার দেখা যাক এনায়কের গ্রন্থে কি লেখা আছে এবং ইসলামী উৎসগুলো এ বিষয়ে কি বলে। ইসলামী আলেমরা বলেন, নবী ইদ্রিস আলাইহিসসালামকে আল্লাহ ৩০ পৃষ্ঠার ওহী দান করেছিলেন। কুরআনে হজরত ইদ্রিস আলাইহিসসালামের কথা উল্লেখ আছে, যেখানে তাকে সত্যবাদী ও নবী হিসাবে বর্ণনা করা হয়েছে এবং তিনি উচ্চ মর্যাদার অধিকারী ছিলেন বলে বলা হয়েছে। সূরা মারিয়াম আয়াত ৫৫-৫৭। কিন্তু এনায়কের বই আজ কত পৃষ্ঠার? এসব লেখাগুলো পূর্ণাঙ্গ গ্রন্থ আকারে পাওয়া যায়নি, বরং আলাদা আলাদা পৃষ্ঠা বা স্ক্রল আকারে পাওয়া গেছে।
তিনটি বড় আবিষ্কার হয়েছে, প্রতিটির গভীর ইতিহাস থেকে আমাদের যুগে ইঙ্গিত বহন করে। প্রথম ও প্রাচীন পূর্ণ সংস্করণ পাওয়া যায় ইথিওপিয়ান ভাষায়। স্কটিশ ভ্রমণকারী জেমস ব্রুস 1773 সালে ইথিওপিয়ায় 6 বছরের ভ্রমণের সময় এটি আবিষ্কার করেন। তিনি গিজ ভাষায় লেখা এনায়কের তিনটি কপি ইউরোপে নিয়ে আসেন। তখন ইউরোপে মনে করা হতো বইটি হারিয়ে গেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ আবিষ্কার ঘটে 1886 সালে। ফরাসি প্রত্নতাত্ত্বিক মিশনে মিশরের আকমিম শহরে একটি খ্রিস্টান কবরস্থানে এনায়কের বইয়ের গ্রিক অনুবাদের কিছু অংশ পাওয়া যায়। এগুলো প্রমাণ করে যে বইটি বিভিন্ন ভাষায় ছড়িয়ে পড়েছিল। তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার হয় 1947 সালে কুমরান এলাকায়। সেখানে প্রাচীন স্ক্রল পাওয়া যায়, যেগুলোকে ডেড সি স্ক্রলস বলা হয়। এর ভেতরে এনায়কের বইয়ের কিছু অংশ পাওয়া যায় আরামাইক ভাষায়। এই আবিষ্কার বইটির প্রাথমিক ভাষা এবং উৎস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেয়। ধারণা করা হয় এসব লেখা খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর। অত্যন্ত প্রাচীন এই লেখাগুলোতে অনেক অদ্ভুত তথ্য রয়েছে। এই ভিডিওতে আমরা বেশি মনোযোগ দেব বইটির ওপর, তারপর দেখব ইসলামী উৎসে বর্ণিত নবী ইদ্রিস আলাহিসাল্লামের অস্বাভাবিক ও রহস্যময় জীবন। বইটির একটি বিশেষ অংশ হল the book of giants বা দৈত্যদের গ্রন্থ। এখানে পতিত ফেরেশতাদের সন্তান ও দৈত্যদের কাহিনী বর্ণিত হয়েছে। এতে বলা হয়েছে, নেফিলিম নামে পরিচিত দৈত্যরা পতিত ফেরেশতা ও মানব নারীদের মিলন থেকে জন্ম নেয়। এই বইটিতে কিছু ভবিষ্যৎবাণীও রয়েছে, যেগুলো স্বপ্নের মাধ্যমে প্রকাশিত হয়েছিল। এতে এনায়ক এবং দৈত্যদের দেখা স্বপ্ন ও তার ব্যাখ্যা উল্লেখ আছে। এনায়কের দুটি গুরুত্বপূর্ণ স্বপ্নের কথা বলা হয়েছে। প্রথম স্বপ্নে তিনি মহাপ্লাবনের ভবিষ্যৎবাণী দেখেন। ছোটবেলায় তিনি স্বপ্ন দেখেছিলেন যে পৃথিবী এক মহাপ্লাবনে ধ্বংস হবে। তিনি স্বপ্নটি তার দাদা মাহলালিলকে জানান এবং আল্লাহর কাছে দোয়া করেন যেন পৃথিবীতে একটি নেককার প্রজন্ম রক্ষা পায়। দ্বিতীয় স্বপ্নটি মানবজাতির ইতিহাসকে পশুর প্রতীকের মাধ্যমে ব্যাখ্যা করে। এই স্বপ্ন আদম থেকে শুরু হয় এবং মসিহ পর্যন্ত চলতে থাকে। মানব ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো প্রতীকী প্রাণীর মাধ্যমে দেখানো হয়েছে।
আরও একটি অপ্রামাণ্য গ্রন্থ আছে যেটি এনায়ক লিখেননি, কিন্তু একই সময় রচিত বলে ধারণা করা হয়। এর নামও the book of giants. এটিতেও স্বপ্নের কথা বলা হয়েছে। এবার দৈত্যরাই ধ্বংসের পূর্বাভাসমূলক স্বপ্ন দেখে এবং তারা এনায়কের কাছে যায় স্বপ্নগুলোর ব্যাখ্যা জানতে। এনায়ক তাদের বলেন, এই স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে সতর্কবাণী। তিনি বলেন, তোমাদের তওবা করতে হবে, নইলে আল্লাহর ক্রোধে ধ্বংস নেমে আসবে এবং তোমরা সবাই সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। এই দৈত্যরা ছিল শক্তিশালী যোদ্ধা এবং তারা নিজেদের নিয়ে ভীষণ আত্মবিশ্বাসী ছিল। কিন্তু প্রশ্ন হল, এই দৈত্যরা কোথা থেকে এলো? এটি বোঝানোর জন্য এনায়কের বই পতিত ফেরস্তার ধারণা তুলে ধরে এবং দৈত্যদের নাম দেয় নেফিলিম।
সেখানে বলা হয়েছে এই নেফিলিম দৈত্যরা হল এমন এক মিশ্র জাতি যারা পতিত ফেরেশতা ও মানব নারীদের মিলন থেকে জন্ম নেয়। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখলে বোঝা যায়, ইহুদি ও খ্রিস্টান পণ্ডিতরা পতিত ফেরেশতার ধারণা ব্যাখ্যা করতে গিয়ে বড় ভুল করেছেন। তারা শয়তানকেও পতিত ফেরেশতা হিসেবে বর্ণনা করে, যা ইসলামের শিক্ষার সঙ্গে একেবারেই ভিন্ন। ইসলাম বিশ্বকে এমন এক তৃতীয় সৃষ্টির কথা মনে করিয়ে দেয় যাকে অনেকে ভুলে গেছে, তা হল জিন। শয়তান একজন জিন, ফেরেশতা নয়। ফেরেশতা ও জিন দুটি ভিন্ন সৃষ্টি জাতি। ফেরেশতারা নূর থেকে সৃষ্টি, তারা সবসময় আল্লাহর আনুগত্য করে এবং কখনো পাপ করে না। আর জিন আগুন থেকে সৃষ্টি, তাদের স্বাধীন ইচ্ছাশক্তি আছে। কেউ ঈমান আনে, কেউ অস্বীকার করে, মানুষের মতোই। কোরআনের মতে ইবলিস ফেরেশতা নয়, বরং একজন জিন। কিছু খ্রিস্টান ও ইহুদি ব্যাখ্যাকারীর মতে ফেরেশতা ও মানুষের মধ্যে যৌন সম্পর্ক ঘটেনি। সত্যি বলতে এই গল্পটা সম্ভবত পরবর্তীতে পশ্চাতের দ্বারা সাজানো হয়েছে, কাহিনীকে আরও উত্তেজনাপূর্ণ করে তোলার জন্য, যাতে তা সহজে বিক্রি হয়। আমরা এটি বুঝতে পারি কারণ এনায়কের বিভিন্ন সংস্করণের মধ্যে লেখাগুলো অনেক ভিন্ন, যা প্রমাণ করে মূল লেখাগুলো পরিবর্তিত হয়েছে। তবে একটি বিষয়ে অধিকাংশ সূত্র একমত, নেফিলিম দৈত্যরা ছিল অস্বাভাবিক লম্বা ও শক্তিশালী সত্তা, যারা পৃথিবীতে বিশৃঙ্খলা ও ধ্বংস ডেকে এনেছিল। প্রাচীন হিব্রু ধর্মগ্রন্থগুলোতে নেফিলিমদের উল্লেখ আছে। তারা বিশাল আকৃতির ও শক্তিশালী ছিল, কিন্তু শেষমেশ পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। এবার আসুন দেখি ইসলাম দৈত্যদের সম্পর্কে কি বলে। অনেকেই হয়তো এতক্ষণ পর্যন্ত এই অংশের জন্যই অপেক্ষা করছেন। ইসলামী সূত্রে কিছু হাদিস ও বর্ণনায় অতীত জাতিদের শারীরিক বৈশিষ্ট্যের কথা উল্লেখ আছে। এর মধ্যে আদম, হুদ এবং আদ জাতির উচ্চতার কথা বলা হয়েছে। আসলে ইদ্রিস আলাইহিসাল্লামের জীবন আদম আলাইহিসাল্লাম ও হুদ আলাইহিসাল্লামের মাঝামাঝি সময় ছিল। তাই যদি আদম ও হুদ এবং তাদের জাতি ছিল অস্বাভাবিক লম্বা, তবে ইদ্রিস আলাইহিসাল্লাম ও তার জাতীয় লম্বা ছিলেন তা বোঝা যায়।
সহি হাদিসে বলা হয়েছে, আদম আলাইসাল্লামের উচ্চতা ছিল প্রায় ৪০ মিটার। সহি বুখারিতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আদমকে সৃষ্টি করেছিলেন ৬০ হাত লম্বা করে। একে মিটারে রূপান্তর করলে তা প্রায় ৪০ মিটার দাঁড়ায়। সহি বুখারির হাদিস নম্বর ৬২২৭। কোরআনে আদ জাতি সম্পর্কে তথ্য দেয়া হয়েছে, যাদের দিকে হুদ আলাইসাল্লাম প্রেরিত হয়েছিলেন। সূরা ফুসসিলাত ১৫ নম্বর আয়াতে বলা হয়েছে, আর আদ জাতি পৃথিবীতে অন্যায়ভাবে অহংকার করেছে এবং বলেছে, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? তাফসিরে ব্যাখ্যা করা হয়েছে যে আদ জাতি ছিল দেহে শক্তিশালী ও দৈহিকভাবে বিশাল। তারা বৃহৎ ও বিশাল স্থাপনা নির্মাণ করত।
যদিও তাদের উচ্চতার নির্দিষ্ট সংখ্যা দেওয়া হয়নি, কিছু কিতাবে উল্লেখ আছে যে সেই সময়কার পরিবেশ ও প্রাণীদের আকারের কারণে মানুষও ছিল অস্বাভাবিক লম্বা, এতটাই লম্বা যে আজ আমরা তাদের দৈত্য বলেই ডাকতাম। যেহেতু আদম আলাইসাল্লামের উচ্চতা ছিল প্রায় ৪০ মিটার আর ইদ্রিস আলাইসাল্লাম ছিলেন তার মাত্র ৬ প্রজন্ম পর, তাই বলা যায় ইদ্রিস আলাইসাল্লাম ও তার জাতীয় দৈত্য সদৃশ লম্বা ছিলেন। যদিও ইসলাম সরাসরি দৈত্য শব্দটি ব্যবহার করে না, তবে অতীত জাতিদের অস্বাভাবিক উচ্চতা তাদের দৈত্য সদৃশ বলে প্রমাণ করে। নেফিলিম ও জিনেদের মধ্যে সম্ভাব্য সম্পর্ক। ইসলামে সরাসরি নেফিলিমের নাম নেই, তবে কিছু সাদৃশ্য ও তত্ত্ব পাওয়া যায়। মানব জিন সম্পর্ক। ইসলামী বিশ্বাস অনুযায়ী মানুষ ও জিনেদের মধ্যে যোগাযোগ সম্ভব। কিছু বর্ণনায় এমন ঘটনার কথা বলা হয়েছে যেখানে জিনরা মানুষের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেছে বলে দাবি করা হয়েছে। তারা বলেন, জাগ্রত ও ঘুমন্ত উভয় অবস্থায় মহিলার সাথে জিন সহবাস করতে পারে, আর মানুষের সাথে জিনের মিলন সম্ভব বলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলনের পূর্বে দোয়া শিখিয়ে দিয়েছেন। বুখারী হাদিস নম্বর ৫১৬৫, ফাতহুল বারি। জিনের সাথে মানুষের শারীরিক মিলন সম্ভব। আল্লাহ তাআলা বলেন,
তথায় জান্নাতে থাকবে আয়ত নয়না রমণীগণ, কোনো জিন ও মানব পূর্বে যাদের ব্যবহার করেনি। সূরা আর রহমান ৫৬। আবার কিছু বর্ণনায় উল্লেখ আছে যে মানুষ ও জিনের মিলন থেকে কিছু অদ্ভুত সত্তা জন্ম নিত, যাদের বলা হতো নাসনাস। এদেরকে অর্ধেক মানুষ অর্ধেক জিন হিসেবে বর্ণনা করা হয়েছে। প্রায়শই দেহের কিছু অংশ অনুপস্থিত থাকত। তবে এর বিষয়ে শক্তিশালী একাডেমিক সূত্র নেই। এসব কাহিনী মূলত স্থানীয় লোকবিশ্বাস ও লোককাহিনী থেকে এসেছে। কিছু মানুষ দাবি করে তারা জিনকে বিয়ে করেছে বা তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক ঘটেছে। এমনকি কিছু তথাকথিত জিন বিশেষজ্ঞ এ ধরনের ঘটনার কথা বলেন। তবে আমরা যেহেতু প্রমাণ পাইনি, তাই এটিকে শুধু একটি সম্ভাবনা হিসেবে উল্লেখ করা হচ্ছে। শয়তান সদৃশ সত্তা। নেফিলিমদের ধ্বংসাত্মক ও বিশৃঙ্খল চরিত্র ইসলামে বর্ণিত মন্দ জিনদের সঙ্গে মিলে যায়। ইসলামের মতে শয়তানের কোটি কোটি সহযোগী রয়েছে। এমনকি সহি হাদিসে বলা হয়েছে, প্রতিটি মানুষের অন্তত একজন ব্যক্তিগত শয়তান থাকে। এনায়কের মানে ইদ্রিস আলায়ের বইতে যে গোপন কাহিনীগুলো আছে তার মধ্যে হারুত ও মারুতের ঘটনা বিশেষভাবে আলোচিত। ইসলাম এই ঘটনাকে কিভাবে ব্যাখ্যা করে? হ্যাঁ, তারা ফেরেশতা ছিলেন এবং সত্যি তারা মানুষকে জাদু শিখিয়েছিলেন, কিন্তু এটি বিদ্রোহ ছিল না, বরং আল্লাহর অনুমতি ও আদেশে তারা এই দায়িত্ব পালন করছিলেন।
তখন শয়তান ও জিনরা মানুষকে কালো জাদু শেখাচ্ছিল, তাদের মন ও হৃদয় অন্ধকারাচ্ছন্ন করে দিচ্ছিল। হারুত ও মারুত এই অন্ধকার জাদু বন্ধ করতে এসেছিলেন। তারা জ্ঞান নিয়ে এসেছিলেন, মানুষকে শিখিয়েছিলেন কিভাবে নিজেদের সুরক্ষিত রাখতে হয়। কারণ একটি জাদু ভাঙতে হলে আগে বুঝতে হয় জাদুটি কিভাবে তৈরি হয়েছে। জাদুর ধরন অনুযায়ী তার প্রতিকারও ভিন্ন হয়। এটি অনেকটা চিকিৎসকের মতো। রোগ সারাতে হলে প্রথমে রোগটিকে জানতে হয় এবং দেহ কিভাবে কাজ করে তা বুঝতে হয়। এই কারণেই ফেরেশতারা জাদুর বিস্তারিত ব্যাখ্যা দিতেন, তবে প্রত্যেকবারই সতর্ক করতেন, এই জ্ঞান খারাপ কাজে ব্যবহার করো না। এবং সুলাইমানের রাজত্বে শয়তানগণ যা আবৃত্তি করত, তারা অর্থাৎ ইহুদিরা তা অনুসরণ করত। সুলাইমানই কুফুরি করেননি, কিন্তু শয়তানরাই কুফুরি করেছিল। তারা মানুষকে জাদু শিক্ষা দিত এবং যা বাবিলে হারুত ও মারুত ফিরিস্তাদ্বয়ের উপর অবতীর্ণ হয়েছিল, তারা কাউকে শিক্ষা দিত না, এ কথা না বলা পর্যন্ত যে আমরা পরীক্ষাস্বরূপ, সুতরাং তোমরা কুফুরি করিও না। সূরা বাকারা ১০২। কিন্তু মানুষ আবারও আগের পথেই হাঁটল। সতর্কবার্তা না শুনে তারা জাদুকে নিজেদের স্বার্থে ব্যবহার করল। শেষমেশ আগের বহু জাতির মতো তারাও ধ্বংস হয়ে গেল।
এবার আসি নবী ইদ্রিস আলাইহিস সালামের জীবনে, যাকে বাইবেল ও অন্যান্য গ্রন্থে এনায়ক বলা হয়েছে। তিনি ছিলেন আদম আলাইহিস সালামের পর প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লিখতেন। তিনি গণিত ও জ্যোতির্বিজ্ঞানের মতো জ্ঞান নিয়ে গভীরভাবে চিন্তা করতেন। মানব ইতিহাসে প্রথম তিনি সেলাই আবিষ্কার করেন এবং সেলাই করা পোশাক পরিধান করতেন। কোরআনে নবী ইদ্রিস আলাইহিস সালামকে প্রশংসা করা হয়েছে। তাকে স্মরণ করা হয়েছে একজন সত্যবাদী ও আল্লাহর প্রতি দৃঢ়ভাবে অনুগত নবী হিসেবে। তিনি মানুষকে বহু কলা ও জ্ঞান শিখিয়েছিলেন। তার গভীর প্রজ্ঞা ও আল্লাহর প্রতি নিষ্ঠার কারণে তিনি শুধু তার যুগের নয়, মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্বে পরিণত হয়েছিলেন। কোরআনে তার নাম দুবার উল্লেখ হয়েছে। বলা হয়েছে, ইদ্রিস আলাইহিস সালামের জন্ম বাবিল নগরীর কাছে। নবী হবার আগেই তিনি আল্লাহর ইবাদত করতেন। তার পিতা ছিলেন জ্ঞানী ব্যক্তি। তিনি নিজের পিতার কাছ থেকে এবং আদম আলাইহিস সালামের উপর অবতীর্ণ সুহুফ থেকে শিক্ষা নিয়েছিলেন। তিনি জ্যোতির্বিজ্ঞান ও জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করেছিলেন এবং এই জ্ঞান তার ছেলে ইদ্রিস আলাইহিসসালামের কাছে পৌঁছে দেন। ফলে ইদ্রিস আলাইহিসসালাম জ্ঞানে অগ্রদূত এবং মানবতার জন্য পথপ্রদর্শক হয়ে ওঠেন। ইতিহাসে রেখে যান এক অনন্য চিহ্ন। আল্লাহ বলেন, তুমি এই কিতাবে ইদ্রিসের কথা আলোচনা করো, নিশ্চয়ই তিনি ছিলেন সত্যবাদী ও নবী। আমরা তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম। মারিয়াম ৫৬-৫৭। কিছু বর্ণনায় ইদ্রিস আলাইহিসসালামের শারীরিক গঠন বর্ণনা করা হয়েছে। তিনি ছিলেন লম্বা, ফর্সা গাত্রবর্ণের, প্রশস্ত বুক, বড় পেট, শক্ত হাড়ের অধিকারী। মাথায় ঘন চুল ছিল, দেহে হালকা লোম, কণ্ঠস্বর কোমল ও কথা ছিল মিষ্টি। হাঁটার সময় তার পদক্ষেপ ছোট হতো।
তবরীর এক বর্ণনা অনুযায়ী, যখন ইদ্রিস আলাইহিসসালাম নবুয়াত লাভ করেন, তখন আদম আলাইহিসসালামের বয়স ছিল ৬২২ বছর। তাকে কাবিলের সন্তানদের দিকে প্রেরণ করা হয়েছিল। তিনি তাদের সত্যের পথে ডাকতেন, আল্লাহর আনুগত্য করতে এবং শয়তান থেকে দূরে থাকতে আহ্বান জানাতেন। কিন্তু তারা তার কথা শুনত না। তবে প্রায় ১,০০০ মুমিন তার অনুসারী হয়েছিল। ফেরেশতারা দলে দলে তার কাছে আসত, তার সঙ্গে আলাপ করত, তার সান্নিধ্যে সময় কাটাত। নবুয়ত লাভের আগেও তিনি অধিকাংশ সময় ইবাদতে কাটাতেন। নবীগণ যেমন আত্মিক উন্নতির সর্বোচ্চ স্তরে পৌঁছেছিলেন, তেমনি বাস্তব জীবনের কলাতেও মানবতার জন্য দৃষ্টান্ত হয়ে উঠেছিলেন। যেমন আদম আলাইহিসসালাম ছিলেন একজন কৃষক, তেমনি ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন একজন দর্জি। ইদ্রিস আলাইহিসসালামের সূর্যের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতার সঙ্গে সাক্ষাতের কথাও বর্ণিত হয়েছে। তিনি এতটাই পবিত্র ও আল্লাহভীরু ছিলেন যে তার জীবনকে তিনি দুই ভাগে ভাগ করেছিলেন। ৩ দিন তিনি তার জাতির কাছে সত্য প্রচার করতেন, কল্যাণ শিক্ষা দিতেন এবং তাদের সৎ পথে পরিচালিত করতেন। আর ৪ দিন তিনি ভ্রমণে বের হতেন আর শুধুমাত্র আল্লাহর ইবাদত করতেন।
তার সময়ে তার সমাজ ছিল ভীষণভাবে দূষিত, শারীরিকভাবেও এবং আত্মিকভাবেও। তারা নবী শীস আলাইহিসসালামের দেখানো পথ ছেড়ে দিয়েছিল এবং ইবাদত করা বন্ধ করেছিল। সব ধরনের গুনহা ও হারামকে তারা হালাল মনে করত। তখন আল্লাহ নবী ইদ্রিস আলাইহিসসালামকে প্রেরণ করলেন এই বিপথগামী মানুষদের হিদায়াত দেওয়ার জন্য। তাকে আল্লাহ ৩০ পৃষ্ঠার ওহীদান করেছিলেন। তিনি তার জাতিকে আল্লাহর হুকুম ও সতর্কবার্তার শিক্ষা দিয়েছিলেন। একদিন প্রথম ৩ দিন দাওয়াত দেওয়ার পর তিনি চতুর্থ দিনের ইবাদতের জন্য বের হলেন। সেদিন ছিল প্রচণ্ড গরম। সূর্যের নিচে হাঁটতে হাঁটতে তিনি ঘামে ভিজে গেলেন। তখন তিনি বললেন, হে আমার প্রভু, আমি তো এই সূর্যের নিচে একদিনও সহ্য করতে পারলাম না, তাহলে সূর্য বহনকারী ফেরেশতা প্রতিদিন কিভাবে এর উত্তাপ সহ্য করে? সেই মুহূর্তে তিনি দোয়া করলেন, হে প্রভু, সূর্য বহনকারী ফেরেশতার জন্য এর উত্তাপ ও ওজন হালকা করে দিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং ফেরেশতার জন্য সূর্যের তাপ ও ওজন হালকা করে দিলেন। যখন ফেরেশতা এই পরিবর্তন অনুভব করল, তখন বলল, হে প্রভু, এ নতুন অবস্থা কেন? কেন আপনি এটি আমার জন্য পরিবর্তন করলেন? আল্লাহ বললেন, আমার বান্দা ইদ্রিসের দোয়ার কারণে আমি এটি করেছি। ফেরেশতা তখন বলল, হে প্রভু, আমাকে তার কাছে পাঠান, আমি তার বন্ধু হতে চাই।
আল্লাহ তার আবেদন কবুল করলেন এবং তাকে নবী ইদ্রিস আলাইহিসসালামের কাছে পাঠালেন। যখন ফেরেশতা এলেন, ইদ্রিস আলাইহিসসালাম সাথে সাথেই তাকে চিনে নিলেন এবং বললেন, আমি জানি আপনি তাদের একজন যারা অতিথি হয়ে আমার কাছে আসেন। তারা একসাথে বসলেন, কথা বললেন এবং ইবাদত করলেন। ফেরেশতা যখন আকাশে ফিরে যেতে প্রস্তুত হলেন, তখন তিনি ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, আপনি যে আমাকে দয়া দেখালেন তার প্রতিদান দিতে চাই। তখন ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমি জানি আজরাইল ফেরেশতার সাথে আপনার বিশেষ সম্পর্ক আছে, তিনি আপনার কথা শোনেন, দয়া করে আমার পক্ষ থেকে তার সাথে কথা বলুন। ফেরেশতা বললেন, অবশ্যই, আমি তার সাথে কথা বলবো এবং আপনার অনুরোধ জানাব। এরপর ফেরেশতা আজরাইলের কাছে গেলেন এবং সব কথা জানালেন। আজরাইল আগে থেকেই দূর থেকে ইদ্রিস আলাইহিসসালামকে চিনতেন, তাকে ভালোবাসতেন এবং শ্রদ্ধা করতেন। যখন তিনি এই অনুরোধ শুনলেন, বললেন, আমি আমার প্রভুর কাছে অনুমতি চাইব। যদি তিনি অনুমতি দেন, তবে আমি অবশ্যই তার সাথে সাক্ষাৎ করতে চাই। আল্লাহ তাকে অনুমতি দিলেন। আজরাইল তখন মানুষের রূপ ধারণ করে নবী ইদ্রিস আলাইহিসসালামের কাছে গেলেন। সে সময় ইদ্রিস আলাইহিসসালাম ৩ দিনের দাওয়াত শেষ করে ৪ দিনের ইবাদতের সময় প্রবেশ করেছিলেন। তখনই আজরাইল তার কাছে এলেন মানুষের ছদ্মবেশে। তিনি সালাম দিয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি কি আমাকে আপনার সঙ্গী হিসাবে গ্রহণ করবেন? কিন্তু ইদ্রিস আলাইহিসসালাম বুঝতে পারলেন না তিনি একজন ফেরেশতা। তিনি ভাবলেন তিনি সাধারণ একজন মানুষ। তাই বললেন, আমি এই ৪ দিন ইবাদতের জন্য আলাদা করে রেখেছি। এ সময় আমি মানুষের সঙ্গ এড়িয়ে চলি এবং কেউ জানে না আমি কোথায় যাই। তাহলে আপনি আমাকে কিভাবে খুঁজে পেলেন? আজরাইল বললেন, হে আল্লাহর নবী, আমিও আল্লাহর এক বান্দা। আমি কেবল আপনাকে দেখতে চেয়েছি এবং আপনার সাথে একসাথে ইবাদত করতে চাই। আমাকে সঙ্গী হিসাবে গ্রহণ করুন। ইদ্রিস আলাইহিসসালাম বললেন, তুমি আমার সাথে থাকতে পারবে না। আমি কম খাই, কম পান করি, কম ঘুমাই আর সারাদিন নিয়মিত ইবাদত করি। তুমি এটা সহ্য করতে পারবে না। আজরাইল উত্তর দিলেন, আল্লাহ আমাকে শক্তি দেন, ইনশাআল্লাহ আমি পারব। তখন ইদ্রিস আলাইহিসসালাম তাকে গ্রহণ করলেন এবং তারা একসাথে যাত্রা শুরু করলেন। এক পূর্ণ দিন তারা হাঁটলেন, আল্লাহর জিকির করলেন, ইবাদত করলেন, শুকরিয়া আদায় করলেন এবং রোজা রাখলেন। সন্ধ্যার দিকে তারা যখন যাত্রা চালিয়ে যাচ্ছিলেন, তখন পথের ধারে এক রাখালকে দেখলেন। আজরাইল বললেন, হে আল্লাহর নবী, আমরা ভ্রমণে আছি, কিন্তু জানি না রাতটা কোথায় কাটাব, হয়তো কোনো খাবারও পাব না।
এখানে যেহেতু এক রাখাল আছে, চলো কিছু দুধ নিয়ে নিই, যাতে আজ রাতে যেখানে থাকব সেখানে রোজা ভাঙতে পারি। কিন্তু আজরাইল আসলে একথা বললেন ইদ্রিস আলাহিসাল্লামকে পরীক্ষা করার জন্য, কারণ ফেরেশতাদের তো খাবার বা পানীয়র প্রয়োজন হয় না।